এই দেশে বড় দুটি দল বিএনপি, আওয়ামী লীগ। বিএনপি তো কান্ডারিবিহীন। আমাদের দেশের যে ট্রেন্ড, নেতা যদি কাছের থেকে নেতৃত্ব না দেয়, ওহির মাধ্যমে কোনো দল ক্ষমতা যাবে এটা কেউ মনে করে না। কাজে বিএনপির ভবিষ্যৎ আমার মনে হয় না যে তারা ক্ষমতা যাওয়ার মতো অবস্থা সৃষ্টি করতে পারবে। যদি পারত তাহলে তারা এত বড় দল আজকে 16-17 বছর যাবৎ তারা আন্দোলন করে এই সরকারের বিরুদ্ধে কিছুই করতে পারে না। আর ক্ষমতাসীন দল তারা তো বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলা কায়েম করবে, সোনার বাংলা কায়েম করবে, অনেকেই সে সোনার বাংলা কায়েম করার জন্য সমর্থনও দেয়। তা আমি আজকে একটা কথা বলি, সোনার বাংলা কায়েম কিভাবে হবে? আজকে তো এটা চোরের বাংলা হয়ে গেছে, আজকে এটা দুর্নীতির বাংলা হয়ে গেছে, লুটপাটের বাংলা হয়ে গেছে, ঘুষখোরের বাংলা হয়ে গেছে। আজকে একজন পুলিশের আইজি রিটায়ার্ড, শত শত বিঘা জমির মালিক। আজকে একজন সরকারি কর্মকর্তা, বোর্ড অফ রেভিনিউ কমিশনার, কি আশ্চর্য, হাজার হাজার কোটি টাকা মালিক। আজকে একজন পিএসসির ড্রাইভার শত শত কোটি টাকা মালিক, হেলথের ডিজি ড্রাইভার শত কোটি টাকার মালিক। এগুলি তো এই আওয়ামী লীগের সরকারের প্ররোচনা, তাদের সহযোগিতায় তো হয়েছে। তাহলে তারা সোনার বাংলা কায়েম করবে না তো, তারা চোরের বাংলা কায়েম করছে। মানে স্পিকার, আজকে অবস্থাটা কি? বাংলাদেশের প্রধানমন্ত্রী গেছেন চায়না, 100 কোটি ইউয়ান, 100 কোটি ইউয়ান মানে 1400 কোটি টাকা। আরে এই সরকার তো কয়েক হাজার কোটি টাকা বড় বড় শিল্প গ্রুপের মাফ করে দেয়, তাহলে 1400 কোটি টাকার জন্য চায়না যাওয়ার দরকারটা কি? আজকে পথে দেখলাম ফুটবল টুর্নামেন্ট, প্রধানমন্ত্রীকে ব্যাংকের ফুটবল টুর্নামেন্ট, প্রধানমন্ত্রী গেছেন এরশাদ আর্মি স্টেডিয়ামে, তার সাথে একজন শত শুভ্র দাড়িওয়ালা মানুষ, তাকে 400 কোটি টাকা মাফ করে দিয়েছে। সেই মাফ করার বিষয়টা বাংলাদেশ ব্যাংক বলেছে, তাদের যে মাফ করার চারটে ইনগ্রিডিয়েন্টস, একটা ইনগ্রিডিয়েন্টসও পড়ে না এই মাফ করা। আর রাজশাহীর 10 জন কৃষককে 50,000 টাকা ঋণের জন্য কোমরে বেঁধে জেলখানায় নেওয়া হয়। এই হইল সোনার বাংলা কায়েমের লক্ষণ। মানে চেয়ারম্যান, মানুষের মধ্যে ক্ষমতাসীন দলের সম্পর্কে মানুষ এখন অনীহা, মানুষের দুঃশাসন, দুর্নীতি বা সরকারকে চায় না। বিএনপি আছে কান্ডারবিহীন।